আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসে সলভ করব আমরা দশ নম্বর অঙ্ক। তো দশ নম্বর প্রশ্নটা দেওয়া আছে, নিচের সহসমীকরণের সমাধান করো। দুইটা সহসমীকরণ দেওয়া আছে, এটার সমাধান করতে হবে। তো এটাকে আমরা ধরবো এক নং সমীকরণ এবং এটাকে ধরবো আমরা দুই নং সমীকরণ। তো এক নং সমীকরণে দেখো y equal x square minus two x minus three, আর এখানে আছে x minus three y plus one equal zero, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তো এখানে y এর একটা মান দেওয়া আছে, তো এখন এই y এর মানটা আমরা দুই নং সমীকরণে বসাবো। আমরা লিখব y এর মান দুই নং দুই নং এ বসিয়ে পাই। তো দুই নং সমীকরণটা কি আছে, x minus three y plus one equal zero, বা x minus three y এর জায়গায় মানটা বসাবো x square minus two x minus three plus one সমান জিরো, বা x minus three দিয়ে x এর গুণ করলে three x square minus minus plus তিন দুগুণে ছয় x minus minus plus তিন তিরিকে নয় যোগ এক সমান জিরো, বা এখানে দেখো এখানে আছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এখানে আছে সিক্স এক্স আর এখানে আছে শুধু এক্স, কত হয় প্লাস সেভেন এক্স, আর এখানে দুটা যোগ করলে হয় টেন। তো এখান থেকে আমরা মাইনাস কমন নিব, মাইনাস যদি কমন নেই তাহলে এখানে কত থাকে থ্রি এক্স স্কোয়ার, এখানে থাকে মাইনাস, কারণ মাইনাস মাইনাসে প্লাস সেভেন এক্স, এখানে হবে মাইনাস, কারণ মাইনাসে মাইনাসে প্লাস দশের আগে সমান জিরো। এখন এই মাইনাসটা তুলে দেওয়ার জন্য সমীকরণের উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে আর এখানে জিরো জিরো থাকবে। তাহলে এখানে হবে three x square minus seven x minus ten equal zero, বা এখন আমরা এটাকে মিডিল টার্ম করব। মিডিল টার্ম করতে গেলে এই দুটাকে আমরা গুণ করব। এই দুটাকে গুণ করলে কত হয়, তিন দশে ত্রিশ, ত্রিশ এক্স স্কোয়ার, আর মাঝখানে কত আছে সেভেন এক্স। তো আমরা এমন দুটি সংখ্যা সংখ্যাকে ভাঙাবো যে দুইটা সংখ্যাকে গুণ করলে হবে ত্রিশ এক্স স্কোয়ার এবং যোগ বিয়োগ করলে হবে সেভেন এক্স। তো সংখ্যাটা কত হবে থ্রি এক্স স্কোয়ার মাইনাস, আমরা যদি লিখি তিন তিন দশে ত্রিশ, আমরা যদি লিখি টেন এক্স প্লাস three x. দেখো তো দশের সাথে তিনের গুণ করলে কত হয়? তিন দশে ত্রিশ, এক্স আর এক্স এর গুণ করলে এক্স স্কোয়ার, ত্রিশ এক্স স্কোয়ার, আর মাইনাস টেন, টেন এক্স, আর এখানে আছে plus three x, plus minus minus করলে হয় সেভেন এক্স মাইনাস টেন সমান জিরো। বা এখান থেকে এখন কমন নিব, এখান থেকে কমন নিব এক্স, এক্স কমন নিলে এখান থেকে থ্রি এক্স মাইনাস টেন, এখান থেকে কমন নিব ওয়ান, ওয়ান কমন নিলে থাকে থ্রি এক্স মাইনাস টেন সমান জিরো, বা three x minus ten, three x minus ten দুটো থেকে একটা নিব, থ্রি এক্স মাইনাস টেন, আর এখানে আছে x plus one, x plus one সমান জিরো। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করব। আমরা লিখব হয় three x minus ten equal zero অথবা x plus one equal zero. এটা কেন হয়? দেখো মনে করো দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যা ধরলাম এক্স ওয়াই গুণ গুণ অবস্থায় আছে, তাদের গুণফল হলো জিরো। তাহলে এখান থেকে কি লেখা যায় না যে যে কোনো একটার মান জিরো, কারণ আমরা জানি জিরোর সাথে কোনো সংখ্যার গুণ করলে জিরো হয়। তাহলে হয় এক্স সমান জিরো হবে অথবা ওয়াই সমান জিরো, যে কোনো একটার মান কিন্তু অবশ্যই জিরো হবে। তো এই জিনিসটা এখানে লেখা হয়েছে, যেহেতু দুইটার গুণফল জিরো, তার মানে এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। তো এখান থেকে আমরা লিখবো বা three x equal minus ten সমান চিহ্ন ডাইনে হবে হবে প্লাস টেন, বা এক্স ইকুয়াল গুণ আছে এখানে এসে হবে ভাগ, এটা হচ্ছে এক্স এর একটা মান। আবার এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি এক্স ইকুয়াল মাইনাস ওয়ান। এখন এক্স এর মান, এই মানটা আমরা এক নং সমীকরণে বসাবো, আবার এই মানটা এক নং সমীকরণে বসাবো। তো আমরা লিখবো আচ্ছা x equal ten by three এক নং এ বসিয়ে পাই। তো এক নং সমীকরণটা আমরা লিখবো y equal x square minus two x minus three. X এর জায়গায় আমরা এটা মানটা বসাবো টেন বাই থ্রি, তার উপরে square minus two into ten by three minus three. দশের উপরে স্কোয়ার করলে কত হয় একশো, আর তিনের উপরে স্কোয়ার করলে হয় নয়, বিয়োগ এই এখানে কাটাকাটি যায় না, দশ দুগুণে বিশ আর নিচে থাকে তিন, বিয়োগ তিন। এখন আমরা যদি লসাগু করি তাহলে কত হয়, নয় আর তিনের লসাগু হবে নয়, নয়ের সাথে নয়ের ভাগ দিলে হয় এক, একশোর সাথে গুণ দিলে হবে একশো বিয়োগ, আর এখানে থাকে ষাট বিয়োগ তিন নং সাতাশ। তো এরপর এরপর এখানে থাকে ও আর এগুলো হ্যাঁ ওয়াই মান নিচে নয়, উপরে আছে একশো বিয়োগ, এখানে আছে minus sixty minus twenty seven, minus মাইনাসে প্লাস যোগ করলে হবে eighty seven, minus eighty seven বিয়োগ করলে থাকে উপরে তেরো আর নিচে নয়, সুতরাং ওয়াই ইকুয়াল কত থার্টিন বাই নাইন। এটা আমরা x equal ten by three এই মানটা বসেছি। এখন x equal minus one বসালে ওয়াই এর মান কত হয় এটা বের করবো। আবার x equal minus one এক নংয়ে বসিয়ে পাই। এক নং সমীকরণটা লিখবো আবার y equal x square minus two x minus three, x এর মান বসাবো মাইনাস ওয়ান, তার উপরে square minus two into minus one minus three. Minus one এর উপরে স্কোয়ার করলে কত হয়, শুধু ওয়ান হয়, কারণ মাইনাসের উপরে স্কোয়ার করলে কয়টা মাইনাস, দুইটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে শুধু ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস দুই কে দুই আর এখান থেকে মাইনাস থ্রি যোগ করলে থাকে তিন বিয়োগ তিন সমান জিরো। তার মানে এখানে ওয়াই এর মান কত হলো, ওয়াই এর মান হলো জিরো। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয়ের সমাধান নির্ণয় সমাধান x, y সমান, তো x এর মান যদি কত হয় টেন বাই থ্রি হয়, তাহলে y এর মান কত বের হয়েছে এখানে, y এর মান বের হয়েছে থার্টি বাই নাইন। আর x এর মান যখন মাইনাস ওয়ান হয় y এর মান কত হয়, জিরো হয়, মাইনাস ওয়ান আর y এর মান কত জিরো। এটাই হচ্ছে আনসার। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।